Hello guys, welcome back to my channel Sathi vlog. আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো 2-3 মাস পর তোমাদের সাথে শেয়ার করতে আসলাম একটা আমার এক্সামের ভিডিও। তো এটা ছিল কাঁদরাতে, আর ভাবলাম তোমাদের সাথে লাস্ট কাঁদরাতে যাওয়া, এক্সাম দিতে যাওয়া একটা ব্লগ শেয়ার করে ফেলি। এরপর যেগুলো যাবো সেগুলো কালনা বা অন্যান্য জায়গায় থাকবে, আর এটা একটা শেষ একটা স্মৃতি হয়ে থাকবে। দেন তোমাদের সাথে শেয়ার হয়ে যাবে। অনেকদিন তো শেয়ারও করা হয় না। আর এক্সাম দিতে আমরা মোট চারজন যাচ্ছিলাম, আর চার বন্ধু মিলে তো খুব মজা করতে যাচ্ছি, মজা করে করে যাচ্ছিলাম। আমি অনেক কথা তোতলে ফেলছি, অনেকদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি না, তার জন্য তো কিছু মাইন্ড করো না প্লিজ। দেখো আর বলো কেমন লাগলো আমাদের আজকের এই ব্লগটা। আর আমরা সবাই বলছিলাম হ্যাঁ এরম করে পড়, ওরম করে পড়, ভালো করে পড়তে হবে। তো প্রচুর মানে ইয়ার্কি মারছিলাম, পড়া কম ইয়ার্কিটা বেশি হচ্ছিলো। দেন আমি ছিলাম যেহেতু আর বেশি ইয়ার্কিটা হতেই হবে। তো তারপর আমি বলছিলাম কি দাঁড়া আমি পড়ছি তোরা শোন। আর বিশ্বাস করো গাইজ, ওদের আমার পড়াশুনে ভীষণ হাসি লাগছিলো, আর আমিও হাসাচ্ছিলাম। যেহেতু আমি জানি যে এইটুকু টাইমের মধ্যে আমাদের সেরকম দেখা বা পড়া হবে না, যা হওয়ার আগে পড়ে নিয়েছি আমরা। আর ও বলছে থাক তোকে অনেক হয়েছে ছেড়ে দে, আমি পড়ি। তারপর আমরা চকলেট খাই।
সেন্টটা খুব না, আমি কেন রাখি? ও খেতে ভালোবাসে, তারপরে আমরা যখন কোথাও যাই তখন
ঠিক আছে দুটো। গাইজ আমাদের চকলেট খাওয়াচ্ছে, chocolate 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 chocolate.
আমাকে দে। যা, যা।
তো খাবি খা, ফেলে দিচ্ছিস। তো খেলো খাইটা ফেলেও দিল, রাস্তাটা মানে খেতে চাইলো।
এটা কি বল খাবো?
খা খা,
বল
এ বল খাবো, খা খা খা, হবে কি লোক খা খা খা।
আয় গাইস, আমি বল খাবো।
এ তো খেয়েই নিল।
ও প্রবেশ করতে অন্য পা দিয়ে ঢুকতে হয় নাকি?
বাঁ পা দিয়ে ঢোক, বাঁ পা শুভ।
এ কি করবি চ ওখান থেকে।
তারপরে গাইস আমরা তো চলে আসছি কাঁদরা কলেজে। দেন আমি ওদেরকে বলছিলাম যে তোরা যখন গেটে ঢুকবি পা পা দিয়ে ঢুকবি, পা পাটা শুভ। আর ও বলছিল, আর আমি যখন টোটো থেকে নামি তখন আমার ডান পাটা পড়ে। তখন অন্তু বলে এ আমি দেখছিলাম যে তোর কোন পাটা পড়বে। আর অন্তু খুব ভালো একটা বন্ধু, সত্যি। সবাই বলে না যে একটা ছেলে একটা মেয়ে কখনো ভালো বেস্ট ফ্রেন্ড হতে পারে না, ভালো বন্ধু হতে পারে না। আমি বলবো এটা পুরো ভুল ধারণা। একটা ছেলে একটা মেয়ে সত্যি মানে চাইলেই তারা খুব ভালো একটা বন্ধু হতে পারে। আদার্স যাদের চোখে যারা যেরকম ভাববে, বাট আমরা খুব ভালো একটা বন্ধু, বিশ্বাস করো গাইস। তো এই সব কটা মিলে একটা ভালো বন্ধু। আর আমার বাকি ফ্রেন্ডরাও আছে, যেগুলো তোমরা আরেকটু অন্য ব্লগে হয়তো দেখেছো। তো এক্সাম দিতে এসেছিলাম আর দেখাচ্ছিলাম যে আমরা সবার আগে পৌঁছে গেছি, আর সেরকম কেউ ছিল না। আমি বলছি অন্তু আমাকে একটা ভিডিও করে দে, বলছে পারবো না পারবো না। গায়ে বললাম ও তাও দেখো গাইস কীরকম করে ভিডিওটা করেছে, তোমরা একটু দেখো, একটু ভালো করে সিনেম্যাটিক শর্ট নিতে বলেছিলাম, তাহলে থাক তোকে আর নিতে হবে না, প্রচুর সিনেম্যাটিক শর্ট নিয়ে নিয়েছি। তারপর আমরা যাওয়ার পর আমরা কিন্তু একদম চুপচাপ থাকার মানুষ নই, আমরা তো কলেজের এদিক থেকে ওদিক সেদিক মানে সব দিকটা ঘুরে প্রায়।
দেখা।
আর বলছিলাম যে ওই ঘরটা আমাদের বাস দেবে, ওই ঘরটা আমাদের যত নষ্ট করা, ওই ঘরে আমরা এক্সাম দেবো।
গাইস আমরা রুম নম্বর খুঁজে পেয়ে গেছি।
বাট তোমরা কল্পনা করতে পারবে না আমাদের এক্সাম সেদিন খুব সুন্দর হয় আর খুব ইজি প্রশ্ন আসে।
আর হিস্ট্রি এক্সাম ছিল। আর দারুণ হয়েছিল এক্সামটা। আর প্রায় 250-র উপরে স্টুডেন্ট ছিল, তো প্রচুর বড় হল ঘর ছিল। আর দেন আমরা পুরো কলেজটা ঘুরছিলাম আর তোমার সাথে শেয়ার করছিলাম। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
কিছু কথার পিঠে কথা, তুমি ছুঁয়ে দিলে মুখরতা, হাসি বিনিময় চোখে চোখে।
তো গাইস অনেক তো সিনেম্যাটিক শট তোমার সাথে শেয়ার করে ফেললাম, আশা করি তোমাদের ভীষণ ভালো লেগেছে। তো এখন আমরা পুরো কলেজটাকে ঘুরে দেখছিলাম শেষবারের মতো, তো সেটা তোমার সাথে শেয়ার করছিলাম। আর
এখানে হনুমানগুলো দেখো গাইস, হনুমানগুলো এদেরকে দেখে কুকুর কুকুর না। গাইস ফ্যানটা করলে এদেরকে দেখা উচিত। এই দাঁড়া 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 দাঁড়া, আমি তোকে আমি ধরু। এখানে এখন শাহরুখ খানের মিউজিক বাজে। এখন বিদ্যা মাথায় নিয়েছে, এখন আমরা যা যা বড় হয়ে গেছি।
তো তারপর আমরা চলে যাই একবারে তিনতলায়। আমরা বলছিলাম, মানে আমাদের মধ্যে একজন বলছিল যে উপরে যাওয়ার গেটটা কোনো খোলেনি, আর আমি বলছিলাম যে এত তাড়াতাড়ি উপরে যাওয়ার ইচ্ছা হয়েছে তোদের, তো এরকম জাস্ট এই আর কি চলে। তো তারপর আমাদের রুম নাম্বার অনুযায়ী আমরা রুম নাম্বার চলে যাই, তখন দরজাটাও খোলা হয়ে যায়। আর তারপরে জাস্ট উপর থেকে ভিউটা দেখাচ্ছিলাম, কি দারুণ লাগছিল তাই না, চারিদিকে সবুজ আর সবুজ। তো আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এরকম প্রকৃতি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর দেখতে পাচ্ছ গাইস আশেপাশে কিন্তু কেউ ছিল না, আমি আর আমার বন্ধুরা ছিলাম। ও ওয়াশরুম গেছিলো, আমি দাঁড়িয়েছিলাম, আর আমি জাস্ট চারিদিকটা ঘুরে দেখছিলাম। আর আমাদের ছিল ওই যে দেখতে পাচ্ছ দূরে বিল্ডিং ওটাতে, আর দেখতে পাচ্ছিলাম কত আমরা হয়েছে গাইস গাছটা বিলিতি আমরা। তো তারপর গাইস দেখো এক্সাম শেষ হয়ে যায়। অ্যান্ড তারপর দেখি বাইরে এসে এত বড় একটা মৌচাক, আর দেখতে পাচ্ছ গাইস সব কত ভিড় হয়ে গেছে। তো তারপর আমি কি করছিলাম দেখো, ওদেরকে বলছিলাম যে চল আমাদের তো এক্সাম হয়ে গেছে আর একবার ঘুরি। বলছে না না খেয়ে দেওয়ার কাজ নেই, আবার এত রোদে ঘুরবো, এবার চল সোজা বাড়ি। অ্যান্ড তারপর টোটোতে যে গেছিলাম সেটা ব্লগার শেয়ার করা হয়নি, কারণ প্রচুর জন ছিলাম আমরা।
10টা নয়, 4টে 5টা হবে।
হ্যালো গাইজ, এক্সাম শেষ
আপাতত।
আপাতত। আবার কি বলে এপ্রিল আগস্টের ফার্স্ট উইকে আসতে হবে।
ঠিক আছে, আর তখন আসবে কাল।
মানে এখানে না।
আমরা গেছিলাম মোট চারজন, আর আসার সময় এসেছিলাম সাতজন। তো ভাবো গাইস কী করে আমি ব্লগটা করবো, তাও একটু করেছি। আর আমার পাশে একটা মেয়ে বসেছিল, আমি দেখাতে পারিনি আমি, কারণ সে কি পছন্দ করবে কি করবে না, তাই ওকে আমি না নিয়ে করেছি। সামনে একজন বসেছিল, আর অন্তু আমার এমন বন্ধু, ও আমাকে ছাড়া কোথাও বসবে না। তো যাই হোক আমরা খুব মজা করতে করতে আসি যাই, মানে কী হবে একটু টাইম কেটে যায় ভেবেই পায় না। দেন তারপর ওদেরকে আমি টাটা করে দিয়ে আমি চলে যাই একা একা হাঁটতে হাঁটতে বাড়ি। আর আজকের এই ব্লগটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। টাটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না।